বাকি থাকলো তোমার ছেলে মেয়ের জামা কাপড় বানানো। ঈদের পর স্কুল খুললেই ওদের পরীক্ষা শুরু। ওই যে ওই লাল জামাটার মতো বানিয়ে দিন।
আমাদের ঈদের সালামি দিতে যেন না ভুলে যায়।
কুরবানি ঈদের মশলা, সেমাই, লাচ্ছা, দুধ, চিনি, আটা সব কেনা শেষ হয়ে গেছে। বাকি থাকলো তোমার ছেলে মেয়ের জামা কাপড় বানানো। ভাবছি কালকে দর্জির কাছে যাব।
সব কিছু ভুলে গেলেও সমস্যা নাই, কিন্তু তোমার ছেলে মেয়ের জামা কাপড় যদি বানাতে ভুলে যাও তাহলে কিন্তু ওরা চিল্লাচিল্লি করে বাড়ি মাথায় করবে। জানোই তো তোমার মেয়ে কেমন।
মা, তুমি তো বলছিলা বিকালে চলে আসবা, সে কখন থেকে তোমাদের জন্য অপেক্ষা করছি, সন্ধ্যা তো হয়ে গেল।
আর কদিন পরে কুরবানির ঈদ, তাই বাজারে এত ভিড়, মনে হচ্ছে কোনো পা ফেলার জায়গাই নেই। এই জন্যই তোমাদের বলেছিলাম তোমরা বাড়িতেই থাকো, আমি তোমাদের জন্য চকলেট নিয়ে আসবো। এই নাও।
ইয়ে, আমি নিব।
বৌমা, সন্ধ্যা হয়ে গেছে, ঘরে চলো, হাত মুখ ধুয়ে আমার ছেলেটাকে কিছু খেতে দিবে। ছেলেটা সকাল থেকে বাইরে ছিল, কোথায় কি খাইতে পাইছে কি পায়নি।
তুমি ওটা নিয়ে চিন্তা করো না তো মা। দুপুরে আমরা সোহানের মামা বাড়ি গেছিলাম, ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে আবার বাজারে গেছিলাম। বাজারে এত ভিড়, ওই জন্য একটু আসতে দেরি হয়ে গেল।
আম্মা, আপনি বাজারগুলো নিয়ে একটু ঘরে যান, আমি খালি যাবো আর আসবো।
আচ্ছা তাড়াতাড়ি চলে আসো, বেশি দেরি করো না, সন্ধ্যা হয়ে গেছে।
সকালে মিতুর মার কাছ থেকে এক হাজার টাকা ধার করে নিয়ে গেছিলাম, আমি দিয়েই চলে আসছি।
অনেক দিন থেকে লদ্দুর বাড়ি যায়নি, ভাবছি ঈদের পরে যাব।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে দুলাভাইয়ের বাড়িতে রেখে আসবো।
আম্মা, তাহলে আপনার হাতে কোরবানির গোস্ত আর কিছু ফলমূল দিয়ে পাঠাবো আপা আর দুলাভাইয়ের জন্য।
সোহান আর নিহার তো এখন স্কুল ছুটি ঈদের জন্য, ভাবছি ওদের নিয়ে যাব, কি বলো বৌমা?
না আম্মা, এখন আর নিয়ে যেন না, ঈদের পর স্কুল খুললেই ওদের পরীক্ষা শুরু হবে। এই জিনিসগুলো অনেক দিন থেকেই ভাবছিলাম দিয়ে পাঠাবো। আচ্ছা, পরীক্ষাটা শেষ হোক, তখন আমরা বেড়াতে যাব, আর আসার সময় আপনাকে নিয়ে আসবো।
পড়াশোনার চাপ তো সারা জীবনই থাকবে, ঈদের সময় ছেলে মেয়েগুলো একটু ঘুরতে পাবে, আনন্দ করতে পারবে, তা না, খালি সারাক্ষণ পড়া পড়া আর পড়া।
মা, তুমি শুধু শুধু মন খারাপ করো না তো। ওরা পরীক্ষা শেষ হলো দশ পনেরো দিন পরে বেড়াতে যাবে। ফুপুর বাড়ি থেকে এসে আবার নানা বাড়ি বেড়াতে যাবে, নানার বাড়ি থেকে এসে আবার মামার বাড়ি বেড়াতে যাবে।
আচ্ছা, এখন এগুলো বাদ দাও তো, রাত হয়ে গেছে, তোমরা হাত মুখ ধুয়ে আসো, আমি খাবারের ব্যবস্থা করছি।
দাদি, তুমি যে ফুপিকে বলবা যে এবার আমরা ঈদে দেরি করে যাচ্ছি জন্য আমাদের ঈদের সালামি দিতে যেন না ভুলে যায়। মা, আমরা কোথায় যাচ্ছি?
ঈদের জামা বানানোর জন্য দর্জি বাড়ি যাচ্ছি।
যা, হাট হাট হাট, নাহি নাহি নাহি।
ঈদের সময় এমনিতেই ওদের অনেক কাজের চাপ থাকে, দেখি ঈদের আগে দিতে পারে কিনা।
মা, আমাকে কিন্তু দিতেই হবে, আমি প্রথম পরীক্ষার দিন ঈদের জামা পরে যাব।
ভাবি কেমন আছেন? খুব ব্যস্ত নাকি? আরে ভাবি যে অনেক দিন পর।
ঈদের সময় বোঝেনি তো ভাবি, কত চাপ।
ছেলে মেয়ের জন্য ঈদের জামা বানাবো, কাল শহর থেকে জামার কাপড় কিনে নিয়ে আসছি। ঈদের আগে কি দিতে পারবেন ভাবি?
উম, হ্যাঁ ভাবি, দিতে মনে হয় পারবো। আর কোন ধরনের জামা বানাবেন একটু বলে যান।
আমার মেয়ের জন্য ওই যে ওই লাল জামাটার মতো বানিয়ে দিন, আমি জামার মাপ দিয়ে যাব।
ও আচ্ছা, ওইটার মতো? তাহলে আর মাপ দিতে হবে না, আমি এখনই মাপ নিয়ে নিচ্ছি। দেখি আম্মু এদিকে দাঁড়াও তো।
কদিন থেকে যা কাজের চাপ, পিঠা বানাবো বানাবো বলে বানানোই হচ্ছিল না। ঘর বাড়ি পরিষ্কার করা, কাপড় চোপড় পরিষ্কার করা, ফ্রিজ পরিষ্কার করা, কোরবানির জন্য মশলা বাটে রাখা, কত কাজ। যাক বাবা, তাও ভালো, Eid আসার আগে কাজগুলো ভালোই ভালোই শেষ হয়ে গেছে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।